পর বছর ধরে এবারে ৮ বছর সম্ভবত, ৭ বছর সম্ভবত এই মেলা হচ্ছে এবং এবারও যথারীতি সেই তার মহিমায় উপস্থিত হয়েছে। আগামীকাল এমনি এই কোভিডের জন্য এক বছর হয়নি, ৪০টি স্টল এবছর রয়েছে এবং আমি ধন্যবাদ জানাচ্ছি পশ্চিমবঙ্গ সরকারকে, তারা কিন্তু প্রত্যেক বছর এই মেলাতে আমাদের ব্যাপকভাবে সহায়তা করেন। এই আর্টিজানদের আনা থেকে তাদেরকে এদেরকে রাখা থেকে শুরু করে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা এবং ব্যবস্থাগুলো সবই সরকার আমাদের খুব সহযোগিতা করেন এই সামাজিক উদ্যোগে। এটা আমরা নিজেরাও খুব ভালোবাসি এই মেলাটাকে। তো এই ভালোবাসার মেলা আজ থেকে শুরু হয়ে গেল। আমি আর দীর্ঘ কথা বলবো না, শুধু আপনাদের আবার অনুরোধ করছি, আপনাদের ফেসবুক, আপনাদের টুইটারের মাধ্যমে হোক, সামাজিক মাধ্যমে হোক এবং ছোট ছোট মিডিয়া যারা আসেন খবর কভার করার জন্য, তারাও প্রেস ক্লাবে আসুন, এই মেলাটাকে তুলে ধরুন যে একখণ্ড গ্রাম কলকাতা প্রেস ক্লাবের এই প্রাঙ্গণে এখানে আমরা উপস্থাপিত করব ২৯ তারিখ পর্যন্ত এবং ৩০ তারিখ, ৩১ তারিখে আবার আমরা বর্ষবরণে চলে যাব। তো আমি এইটুকু বলে আপনাদের অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ কিংশুক। একটা ব্যাপারে ধন্যবাদ দিতে হবে কিংশুক প্রামাণিক সহ যে যারা আছেন দীর্ঘদিন ধরে প্রেস ক্লাবের তত্ত্বাবধায়ক হিসাবে। একটা সময় ছিল যখন প্রেস ক্লাব শুধুমাত্রই একটা সান্ধ্য, মানে মনে হতো যেন সাংবাদিকদের সান্ধ্য মেহফিলের জায়গা, সেখান থেকে এটা একটা বৌদ্ধিক পীঠস্থান তৈরি করা, একটা কালচারাল এপিসেন্টার তৈরি করা, এটা এদের হাত ধরে এসছে। এই গ্রাম কৃষ্টি উৎসব হয়তো বাইরে থেকে তার কনসেপ্ট এসছে, কিন্তু তাকে গ্রহণ করে এত দূর উচ্চতায় নিয়ে যাওয়া, এটা প্রেস ক্লাবের এই বর্তমান তত্ত্বাবধায়ক যারা আছেন তাদেরকে ধন্যবাদ না দিলে অত্যন্ত কম, মানে মানে ঠিক হবে না। আমি এবারে গোটা অনুষ্ঠানের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের শেষ বক্তা হিসাবে এবং ধন্যবাদ জ্ঞাপক হিসাবে ভাইস চেয়ারপারসন, ভাইস প্রেসিডেন্ট এবং কনভেনার, এই কমিটির কনভেনার শৈবাল বিশ্বাসকে কিছু বলতে অনুরোধ করছি।
নমস্কার। এই আমরা যখন এই প্রথম এই মেলাটা শুরু করি তখন দিকে দিকে গ্রাম কৃষ্টি উৎসব হবে এটা আমরা ভাবিনি। শুধু ভেবেছিলাম যে আমরা একটা করি না কেন, কেমন হয়। এই প্রসূন ভৌমিক আমাদের প্রথম আইডিয়াটা মাথায় ঢোকায়, এটা করলে কেমন হয়। তারপর তো হলো। এখন দেখছি যে কলকাতা শহরে অনেক মেলা হচ্ছে এবং আমরা পথিকৃৎ, এইটা ভেবে আমাদের খুব গর্ব হয়।
এবং উত্তরোত্তর এই কুটির শিল্প এবং গ্রামীণ হস্তশিল্পের বাজার কিন্তু বাড়ছে। আমি জানতে পেরেছি যে এখন এর বাজার, মোট বাজার হচ্ছে বার্ষিক ৪,০০০ কোটি টাকা এবং এটা ক্রমশ বাড়বে। যদি 10% হারে গ্রোথ হয়, টাকা বছরে এই বাজার বাড়বে। তো এতদিন আমরা এই দিকটায় নজর দিইনি, কিন্তু এই বর্তমান সরকার শুধু বলবো না, সাধারণ মানুষও নিশ্চয়ই ইনভলভ, তাদের মধ্যেও সচেতনতা বেড়েছে, তা নাহলে কেনাকাটা বাড়বে কেন? কিন্তু আমাদের এখানে যাতে কেনাকাটাটা বাড়ে সেটা সবার একটু নজর দিতে হবে। যারা শিল্পী বন্ধুরা এখানে এসেছেন তাদেরও আমি অনুরোধ করব যে আপনাদেরও অনেক পরিচিতি আছে নিশ্চয়ই, পুরনো খদ্দের আছে, তাদের একটু বলবেন এখানে আসতে। আর বলার নেই, বিভিন্ন দিনে এখানে বিভিন্ন রকমের অনুষ্ঠান হবে। ট্রান্সজেন্ডাররা এখানে অনুষ্ঠান করবেন, অন্ধ মানুষ যারা মানে দৃষ্টিহীন তারা করবেন অনুষ্ঠান, অ্যাসিড আক্রান্ত মহিলা যারা আছেন তারা করবেন অনুষ্ঠান, আরও নানা অনুষ্ঠান হবে। লোকসংস্কৃতির অনুষ্ঠান প্রতি বছরই হয়, আপনারা দেখবেন এবং মুখে মুখে যত ছড়াবে তত ভালো হয়। এবার আপনি শুনলেন কিংশুকের মুখে যে আমাদের একটা প্রতিবন্ধকতা আছে, একদিকটা বন্ধ, কাজেই যাদের বলবেন একটু বলবেন দয়া করে যাতে বাস স্ট্যান্ডের দিক থেকে প্রবেশ করে বা মেয়ো রোডে, ওই মেয়ো রোড বা বাস স্ট্যান্ডের দিক থেকে প্রবেশ করে। এইটুকুই বলার। আর আমার কমিটির সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা কষ্ট করে এসেছেন মেলায় অংশগ্রহণকারী তাদেরও ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত দর্শকরা এখানে আছেন আর আমার সাংবাদিক বন্ধুদের তো ধন্যবাদ জানানোর কোনো ব্যাপার নেই, তারা চিরটা কালই আমাদের সহযোগিতা করে থাকেন। তো আজ থেকে শুরু হলো।
চেয়ার টেবিল, মাদুরের কাজ, গামছা, খাদি, বাটিক পোশাক,
আর বিশেষ আকর্ষণ জৈব ফসল, মধু, মোয়া সহ নানা খাদ্য।
পিঠে পুলি, সহযোগিতায়-পশ্চিমবঙ্গ সরকার।
কথা নিজেরাই বলবেন। আমি মাননীয় 15-20 মিনিট ম্যাক্সিমাম আধ ঘন্টার মতো আমরা একটু আলাপচারিতার মধ্যে যাব। দিলীপ বন্দ্যোপাধ্যায় মঞ্চে আসছেন।